চাকরি পাওয়ার জন্য শুধু চাকরি চাকরি করে মাথা খারাপ করলে হয় না, চাকরির জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়াটা খুব দরকার। আমরা বারবার একটা কথা বলি, চাকরির প্রচুর অপশান আছে, কিন্তু তুমি কি চাকরি পাওয়ার উপযুক্ত? চলো সেই জন্য আমরা বিশেষ কিছু ক্লাস তোমাদেরকে দিচ্ছি, এগুলো গ্রুমিং ক্লাসের মধ্যে পড়ে। আজকের বিষয়বস্তু হচ্ছে SWOT analysis. আসে আগে তোমাকে কি করতে হবে, তুমি তোমার কেরিয়ারটাকে নিয়ে একটু ভাবো যে আমার মধ্যে ভালো কি আছে, মন্দ কি আছে, আমি কোথায় দুর্বল, আমি কোথায় সবল, আমি কোনটা ভালো করতে পারি, আমি কোনটা খারাপ হয়ে যায় আমার। এই যে অ্যানালিসিসটা নিজেকে নিয়ে, এটা খুব প্রয়োজন। এবং সত্যি কথা বলতে আমরা কিন্তু এত ক্রিটিক্যালি আমাদের কেরিয়ারকে অ্যানালিসিস করতে পারতাম না। এখন কম্পিটিশনের মার্কেট, তোমাকেও সঠিকভাবে নিজের কেরিয়ারটাকে অ্যানালিসিস করতে হবে। তার উপরই সুন্দর একটা ক্লাস রেখেছি, ক্লাসটা শেষ পর্যন্ত ফলো করো, খুব কাজে লাগবে। প্রত্যেকটা বিষয়ে বোঝার চেষ্টা করো এবং প্রয়োজনীয় হেল্পের জন্য আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। চলো আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু SWOT analysis.
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এটা একটা HR related term, যে আমরা এখানে জানবো যে আমাদের স্ট্রেংথ কী আছে, আমাদের উইকনেস কী আছে, আমাদের অপরচুনিটি কী আছে, আমাদের থ্রেটস কী আছে। SWOT মানে হচ্ছে strength, weakness, opportunity and threats. এটা চাকরি প্রার্থী যারা, তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ একটা ব্যাপার। তো SWOT অ্যানালিসিসটা অবশ্যই করা উচিত তুমি যখন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ। Possible action in SWOT, strength your skill. তুমি যখন SWOT অ্যানালিসিসটা তোমার জন্য কমপ্লিট করবে, তখন তুমি বুঝে নাও যে আমার স্কিল কি ভালো আছে এবং আমি কি ভ্যালুয়েশন তার সাথে অ্যাড করতে পারি। তুমি বুঝে নাও যে আমার উইকনেস কি আছে, তোমার যেটা স্ট্রেংথ আছে সেটাকে বাড়ানোর চেষ্টা করো, যেটা উইকনেস আছে সেটা কমানোর চেষ্টা করো। ওকে, তুমি হয়তো ভালো কথা বলতে পারো, সেই স্কিলটাকে হাইলাইট করো বেশি। তুমি হয়তো computer এ খানিকটা দুর্বল, সেটাকে তুমি মিনিমাইজ করে দাও, কারণ ওই জায়গায় তোমাকে চাকরি পেতে হবে। Second point, pursue and exploit opportunity. তোমার যেই যেই সুযোগ আছে তোমার কাছে, সেইগুলোকে আরও পরিবর্ধিত করো, আরও বাড়াও, আরও ওটাকে বেশি করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো। আর যেই যেই জায়গায় তোমার ভয় আছে, যেই জায়গায় যেটাকে থ্রেট বলে, সেই জায়গাগুলোকে তুমি সতর্ক হয়ে যাও। সো এইভাবে এই চারটে পয়েন্ট নিয়ে কাজ করতে হবে। স্ট্রেংথ, দেখো স্ট্রেংথ অনেক কিছু হয়, এবার তোমাকে কখনো কখনো ডিরেক্ট ইন্টারভিউতে জিজ্ঞাসা করে what are your strength. আমি প্রথম দিকের ক্লাসে বলে দিয়েছিলাম, কিছু স্কিলের আমি লিস্টও করে দিয়েছিলাম, তার মধ্যে দুটো স্কিল তোমাকে অ্যাটলিস্ট মেনটেন করা উচিত।
সো তোমাকে তোমার স্কিলটাকে হাইলাইট, তোমার স্ট্রেংথটাকে হাইলাইট করতে হবে। স্ট্রেংথের মধ্যে তুমি অনেস্ট, সেটাও একটা স্ট্রেংথ হতে পারে। তোমার কমিউনিকেশান স্কিল ভালো, এটা একটা স্ট্রেংথ হতে পারে। তোমার লিডারশিপ স্কিল ভালো, এটা একটা স্ট্রেংথ হতে পারে। সো এগুলো হচ্ছে স্ট্রেংথের মধ্যে আসে, তোমাকে সেটাকে অ্যানালাইসিস করে বলতে হবে। এবং তোমার ধরো ভালো যোগাযোগ আছে, সেটা একটা স্ট্রেংথ হতে পারে। তোমার আগে যে অ্যাচিভমেন্ট, ধরো তুমি কোনো একটা ভালো পুরস্কার পেয়েছো, জাতীয় পুরস্কার পেয়েছো, সেই ব্যাপারটা কিন্তু important. Strong values and credibility, তোমার স্ট্রেংথ তোমাকে একটা ভালো ভ্যালুয়েশন, মানে I mean তোমার মধ্যে মূল্যবোধ তৈরি করে। Okay, next subject areas and excelling, যেই যেই জায়গাগুলো আরও বর্ধিত করা দরকার, আরও উন্নত করা দরকার, সেই জায়গাগুলো কিন্তু তুমি স্ট্রেংথের মাধ্যমে বুঝতে পারো। উইকনেস, দেখো যে যত বড় কথাই বলুক, যতই গর্ব করুক, দুর্বলতা সবার মধ্যেই আছে, আমার মধ্যেও আছে, তোমার মধ্যেও আছে। বাট তোমার উইকনেসগুলোকে তোমাকে কমিয়ে নিয়ে আসতে হবে। যেমন ধরো পার্সোনালি যদি আমাকে প্রশ্ন করো, আমি খুব ইমোশনাল, সেই জন্য আমি সবসময় আমার ইমোশনটাকে কন্ট্রোল করি। আমি খুব সহজে মানুষকে বিশ্বাস করি, তো সেটাকে আমি কন্ট্রোল করার চেষ্টা করি। সেরকম তোমার মধ্যে যে দুর্বল জায়গাগুলো আছে সেটা তোমাকে সতর্কতার সহিত, সতর্কতা নিয়ে তোমাকে সেটাকে মেনটেন করতে হবে এবং তোমাকে বুঝতে হবে আমি এই জায়গায় দুর্বল, এই জায়গাগুলো আমাকে শক্ত থাকতে হবে। নেক্সট, নেগেটিভ ওয়ার্ক হ্যাবিটস। কিছু কিছু লোকের থাকে যে কিছু নেগেটিভ হ্যাবিট থাকে, সে সবসময় লেট করবেই, আর তার কাছে অজুহাত সবসময় আছে, কোনো কাজে কোনো জায়গায় সে পৌঁছাতে পারছে। সুতরাং এই জায়গাগুলো রিকভার করতে হবে। Lack of certain skill or training, তুমি ধরো ডেটা এন্ট্রি অপারেটর ইন্টারভিউ দিচ্ছ বা তুমি ডেটা সায়েন্সের ইন্টারভিউ দিচ্ছ, তুমি হয়তো computer এ পারদর্শী নয়, সেটা কিন্তু চলবে না। তোমাকে ওই ফিল্ডের কাজ করতে গেলে সেই লেভেলে তোমাকে কিন্তু এক্সপার্ট হতেই হবে। Personality traits holding you back, তুমি ধরো কথা বলতে ভয় পাও, কারোর সামনে গেলে একটা টেনশন হয়, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে তোমাকে রিকভার করতে হবে এবং সেগুলো সতর্ক থাকতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট ইস্যুস, প্রত্যেকেরই টেনশন আছে। তুমি মনে করছো যে স্যারের কী টেনশন, আমার এতগুলো ছেলের দায়িত্ব, এটা আমার টেনশন। তোমার টেনশন তুমি চাকরি পাচ্ছ না, অথবা চাকরি প্রসেসিং হয়ে বসে আছে, জয়নিংটা হচ্ছে না, অথবা ইন্টারভিউ কল পাচ্ছ না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় টেনশন বা স্ট্রেস আছে। বাট কথা দিচ্ছি, ঠাকুরের আশীর্বাদে আমরা সবাই একদিন জয়ী হয়ে যাব। তুমি হবে তো? হতে চাও তো? তাহলে সাথে থাকো। বিষয়টা হচ্ছে বিশ্বাস রাখতে হবে। তো মূল বক্তব্য হচ্ছে যে তোমাকে স্ট্রেসটা ম্যানেজ করতে হবে। তুমি যদি পুরোপুরিভাবে নিজেকে বিশ্বাস না করো, কনভলিউশন এডুকেয়ারকে বিশ্বাস না করো, তুমি যদি PK Das অ্যান্ড টিমকে বিশ্বাস না করো, তোমার টেনশন হবে। আর যদি বিশ্বাস করো, টেনশন হবে না। সিম্পলি আমিও যে প্যারালালি আমিও যদি আমার যারা এইচআর আছে, আমার যারা প্রজেক্ট পার্টনার আছে, তাদেরকে বিশ্বাস করি, নিজের প্রতি বিশ্বাস থাকে, তোমাদের প্রতি বিশ্বাস থাকে, আমিও তোমাদের আরও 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 ভালো চাকরির অফার দিতে পারবো।
নেক্সট, অপরচুনিটি, যে কি অপরচুনিটি আছে। দেখো, যে কোনো চাকরিতে ঢোকার আগে তার অপরচুনিটি কী আছে, তার গ্রোথ কী আছে, এটা তোমার বোঝা খুব দরকার। সেরকমই আমাদের চারিত্রিকগতভাবে আমরা অপরচুনিটি কী আছে। ধরো তুমি খুব computer এ পারদর্শী, তাহলে তুমি ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করতে পারো, আরও হাই লেভেলে ডেটা সায়েন্সের কাজ করতে পারো। সো তোমাকে অপরচুনিটিগুলো বুঝতে হবে, নতুন কি টেকনোলজি আসছে সেগুলো কী করে কাজে লাগাতে হয়, কীভাবে শিখতে হয়, সব কিছু তোমাকে বুঝতে হবে। ডিজিটাল প্ল্যাটফর্মটাকে কাজে লাগাও, নিজেকে এক্সপ্লোর করো, মানুষের সাথে কথা বলো, নতুন নতুন লোকের সাথে কথা বলো, মানুষের থেকে মতামত নাও, একটা বিজ্ঞ অভিজ্ঞ লোকের থেকে মতামত নাও, তাহলে দেখবে তুমি আরও অনেক বড় হতে পারবে। সো তোমার অপরচুনিটিগুলো তুমি বোঝার চেষ্টা করো। Next, competitors weakness you can exploit. So তুমি তোমার যে কম্পিটিটর আছে তার যে উইকনেস আছে সেই ব্যাপারেও তুমি সতর্ক থাকতে পারো। Favourable circumstances and exams or jobs. আর একটা যেটা হয় যে একটু তুমি যদি মনে করো আমি জীবনে জয়ী হব, তাহলে দেখবে তোমার সামনে যে ঘটনাটা ঘটছে তুমি সেই অ্যাঙ্গেল থেকেই ভাববে, জয়ী হওয়ার মতন করেই ভাববে। আবার তুমি যদি পরাজয় হওয়ার সিদ্ধান্ত নাও, ঘটনাটা যেভাবে ঘটুক তুমি সেটা নেই। একটা উদাহরণ দিই, ধরো তোমার ব্যাচের একটা বন্ধু চাকরি পেয়েছে, তুমি কি ভাবতে পারো যে স্যার দেখো স্যার ওকে চাকরি করে দিল, আমার কোনো চাকরি হলো না। আবার যদি পজিটিভ থিঙ্ক করো তুমি কি ভাবতে পারো, আমার ব্যাচেরই তো বন্ধু, ওর হয়েছে আমারও হবে, খালি সঠিক প্রসেসে যেতে হবে, স্যার যেভাবে বলছে চলতে হবে। নেক্সট, থ্রেটস। তোমার চারিত্রিকগতভাবে বা তোমার কেরিয়ারে কী কী থ্রেটস আছে সেটা বুঝতে হবে। যেমন ধরো তুমি হয়তো computer ভালো জানো, এটা থ্রেট একটা। তুমি কমিউনিকেশন স্কিলে প্রবলেম আছে, এটা থ্রেটস। তো এই জায়গাগুলো তোমাকে বুঝতে হবে। এখানে প্রচুর এখনকার দিনে কম্পিটিশান, তুমি নিজেই বেটার বেটার জিনিস পছন্দ করো, সুতরাং তোমাকেও বেটার হতে হবে। টেকনোলজি শিখতে হবে, টেকনোলজি অনুযায়ী চেঞ্জেস হতে হবে। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করো তোমরা দেখবে আমরা আগে মোবাইলে ভিডিও তৈরি করতাম, এখন আমরা ডিজিটাল ক্লাসরুম বানিয়ে ক্লাস নিচ্ছি। আমরা আপডেট করার চেষ্টা করছি, আপগ্রেড করার চেষ্টা করছি প্রতিনিয়ত। তোমাকেও টেকনোলজি অনুযায়ী চেঞ্জেস হতে হবে। Next, market downturns and economic risk. অনেক সময় মার্কেট খারাপ থাকে, হয়তো আইটির মার্কেটটা খারাপ আছে এখন, মার্কেট অনেক সময় খারাপ থাকে, সেটা তোমাকে বুঝতে হবে। নেক্সট, ইকোনমিক রিস্ক, তোমার ফিনান্সিয়াল কিছু ঝুঁকি থাকে সেটাকেও অ্যানালাইসিস করে বুঝতে হবে। পার্সোনাল লেভেলে কোনো উইকনেস আছে কিনা সেটা তোমাকে বুঝতে হবে। থাকে, আমি বললাম যে কেউ হয়তো খুব ইমোশনাল, কেউ হয়তো খুব গরিব, কেউ হয়তো অত্যাধিক ফ্রেন্ডলি, এই যে ব্যাপার, এই উইকনেসগুলো তোমার থ্রেটগুলো থেকে বেরিয়ে আসতে হবে। ফ্যাক্টরস বিয়ন্ড কন্ট্রোল, একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, সেটা হচ্ছে জীবনে যেই বিষয়গুলো তোমার কন্ট্রোলে নেই, যেমন 1 ঘন্টা পর বৃষ্টি হবে কিনা এটা তোমার কন্ট্রোলে নেই, তাই এটা নিয়ে টেনশন নিয়ে লাভ নেই। তুমি কী করতে পারো, একটা ছাতা হাতে নিয়ে বেরোতে পারো, বৃষ্টি নামলে ছাতাটা খুলে নেবে, নাহলে ছাতার হাতে থাকবে। So this is the thing, যেই জিনিসগুলো তোমার কন্ট্রোলে নেই তাই নিয়ে বেশি মাথা ব্যথা করো না। তোমার গভর্নমেন্টে কে আছে, তৃণমূল আছে না বিজেপি আছে, কে আসবে কে যাবে, কে দাদা ভালো না দিদি ভালো, ওইসব ছেড়ে দাও। তুমি তোমার প্রিপারেশনটা ভালো করো, যখনই চাকরির অ্যাড বেরোচ্ছে অ্যাপ্লাই করো, আজ নয় কাল তোমার একটা অপরচুনিটি আসবেই। এটা হচ্ছে ব্যাপার, যেই জিনিসগুলো তোমার কন্ট্রোলে নেই তাই নিয়ে বেশি মাথা ব্যথা করবে না। Application job preparation, identify strength to highlight exams and interview. ইন্টারভিউতে আমি বললাম তোমাকে ডিরেক্ট জিজ্ঞাসা করতে পারে যে তোমার স্ট্রেংথ কী, তোমার উইকনেস কী, তুমি রেডিও থাকবে একদম। যারা ব্যাচে ক্লাস করেছো আমি বলে দিয়েছি already. Work on weakness before assessment, তুমি উইকনেসটা মেনশন করলেও করতে পারো, বাট তুমি বলবে যেহেতু আমি এই উইকনেসটা সম্বন্ধে সতর্ক, তাই আমি সবসময় উইকনেসটাকে রিকভার করার চেষ্টা করি, ঠিক আছে। যেমন আমি খুব ইমোশনাল, তাহলে আমি সবসময় আমার ইমোশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। Next, grab opportunities like in internship, online courses and mock test. যারা ফ্রেশার্স আছো, ফ্রেশার্সদের সবাই খুব অ্যাভয়েড করে, খারাপ লাগে, আমিও ফ্রেশার ছিলাম এককালে। তো সেটা এখন সলভ করার অনেক রাস্তা আছে। তুমি ইন্টার্নশিপ করতে পারো, প্রাইভেট কোম্পানিতে ইন্টার্নশিপ হয়, গভর্নমেন্ট কোম্পানিতে ইন্টার্নশিপ হয়। তো ইন্টার্নশিপে তুমি আসলে তোমার কর্মজগৎ সম্বন্ধে একটা অভিজ্ঞতা হয়, প্লাস তোমার মধ্যে তুমি ফ্রেশার সেই গন্ধটা কেটে যায় আর কি, ঠিক আছে। তো সেটা মাথায় রাখবে। অনলাইন কোর্স করো, মক টেস্ট দাও, নিজেকে অ্যাসেসমেন্ট করো আমি কোথায় আছি। Prepare backup plans against external threats. তুমি যেই যেই জায়গায় তোমার সমস্যা আছে, যেগুলো নিয়ে তুমি ভয় পাচ্ছ, যেখানে চমকি ধমকির ব্যাপার আছে, সেই জায়গাগুলোকে নিজে থেকে আগে থেকে ব্যাকআপ নিয়ে নাও, আগে থেকে রিকভার্ড হয়ে যাও, আগে থেকে সতর্ক হয়ে যাও। Build a personal growth, নিজের একটা পার্সোনাল গ্রোথ স্ট্র্যাটেজি তুমি ডেভেলপ করো, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট যে আমি নিজেকে করে ডেভেলপ করব। আমি computer টা ভালো জানি না, computer ভালো করে জানবো। আমার কমিউনিকেশান স্কিলটা খারাপ, আমি কমিউনিকেশান ডেভেলপ করবো। আমি সবসময় নেগেটিভ চিন্তা করি, তাহলে পিকে স্যারের মোটিভেশনের একটু ডোজ নিয়ে আস্তে আস্তে নিজেকে পজিটিভ করবো। এই যে জায়গাগুলো, এইগুলোকে নিয়ে তুমি চিন্তা ভাবনা শুরু করো। কারণ পজিটিভ একটা কথা আছে, positive thinking does not guaranteed success. Positive চিন্তা তোমাকে সাফল্য এনে দেবে কেউ বলতে পারে না, but negative thinking ensures failure. কিন্তু নেগেটিভ চিন্তা করলে ব্যর্থতা আসবেই, তাই চেষ্টা করতে অসুবিধা কী আছে? Next, Importance in government job, এই যে বিষয়গুলো ডিসকাস করলাম, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে তুমি কি হেল্প পাবে? Help in administrative role analysis and preparation. একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন যখন নেবে না, তখন যদি SWOT analysis করতে পারো তোমার অনেক সুবিধা হবে। Highlights personal strength and civil service and PSU exam. এটা তোমাকে পার্সোনাল স্ট্রেংথটাকে হাইলাইট করতে পারলে তুমি কিন্তু পিএসইউ বা গভর্নমেন্ট এক্সামে অনেক অ্যাডভান্টেজ পাবে। Identify weakness to overcome before interviews. আগে থেকে উইকনেসটা আইডেন্টিফাই করে নিলে তোমার ইন্টারভিউ বোর্ডের কাছে তুমি অটোমেটিক্যালি উইকনেস রিকভারের অপশানটা বলতে। Encourages awareness of threats like policy changes and cut offs. So তুমি পলিসি চেঞ্জ বা কাট অফ মার্ক কী আছে, এই ধরনের থ্রেটগুলো থেকে একটু সতর্ক থাকো। দেখো, নিজের কন্ট্রোলের বাইরে যে ব্যাপারগুলো আছে তাই নিয়ে বেশি চিন্তা করবে না, নিজের হাতে যেটা আছে ওটা নিয়ে চিন্তা করবে। নেক্সট, যদি প্রাইভেট জবের কথা বলি, useful to corporate interview for self presentation. ওখানে যখন সেলফ প্রেজেন্টেশন দিচ্ছে তখন খুব গুরুত্বপূর্ণ ব্যাপারটা। Next, guide career growth strategy. Career growth এবং স্ট্র্যাটেজিতে অনেক ডেভেলপ বা হেল্প করে। Encourages adaptability to market trends. Market কীভাবে চলছে সেই ব্যাপারে তুমি সতর্ক হয়ে যাও, যদি তুমি এইভাবে অ্যানালিসিস করে চলতে পারো। Help in evaluating job opportunities and risk. চাকরির কি সুযোগ আছে, কি ব্যর্থতা আছে, কি ভালো আছে, সব কিছু কিন্তু অ্যানালাইসিস করে তুমি বুঝতে পারবে। Next, builds a confidence for group discussion and case study. অনেক ইন্টারভিউতে গ্রুপ ডিসকাশনের একটা পার্ট থাকে, পার্সোনাল ইন্টারভিউ হয়, সেই সব জায়গাগুলোতে তুমি এইভাবে যদি এগোও অনেক অ্যাডভান্টেজ পাবে। সো অ্যাজ এ হোল তোমাকে কেরিয়ারটাকে দেখো, একটা মানুষের career, তোমার এত দিনের পড়াশোনা, এত পরিশ্রম, এত পয়সার ইনভেস্টমেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটাকে সাইন্টিফিক্যালি অ্যানালিসিস করতে হবে। একটা বায়োডাটা নিলাম, ইন্টারভিউতে চলে গেলাম, এই ধরনের মানসিকতা থেকে বেরিয়ে আসো, নিজেকে অ্যানালাইসিস করো, বোঝো, প্ল্যানিং করো, সেভাবে ইন্টারভিউ দাও, সেভাবে চাকরির দিকে এগো, তুমি সাফল্য অবশ্যই পাবে। এবং আমি বলছি, আমার লাইফে যদি পিকে স্যারের মতো একটা স্যার পেতাম তোমাদেরকে গাইড করার জন্য, আমি আরও 100 গুণ ডেভেলপ করতে পারতাম নিজেকে। সত্যি কথা বলছি, শুধু কনভেনশনাল পড়াশোনা করে জীবনে কিছু হয় না, তার বাইরে অনেক কিছু শেখার আছে এবং এরকম অ্যাডিশনাল কিছু নলেজের দরকার আছে যেটা জীবনে অনেক দূর নিয়ে যায় তোমাকে, সফল করে দেয় তোমাকে। সুতরাং সেই শিক্ষা এখান থেকে অর্জন করো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি, কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, একটা লাইক দিতে ভুল করবে না। সবাই ভালো থাকো, সামনে পুজো, পুজোকে এনজয় করো।